কিছু সময়ের একাকীত্ব ভালো, কিন্তু সারা জীবনের জন্য নয়। একাকিত্বের একটি অভ্যাস দাঁড়িয়ে গেলে সেখান থেকে বেরিয়ে আসা খুবই কষ্টসাধ্য। কান্নার কোনো ওজন নেই, কিন্তু যখন সেগুলি ঝরে যায় তখন মন হালকা হয়ে যায়। কখনো কখনো রুটিন মাফিক জীবনের ব্যস্ততা থেকে রেহাই পাবার জন্য একা থাকার প্রয়োজনীয়তা পড়ে। মনে রেখো, তুমি জগতে একা নয়, তোমার মধ্যে ভগবান আর তোমার নিজস্ব বুদ্ধিমত্তা বসবাস করে। ব্যথা কাটিয়ে ওঠার একমাত্র উপায় হলো ব্যথার মধ্য দিয়ে যাওয়া। আমি একা থাকা অপছন্দ করি না, কারণ আমি ভিড়ের মধ্যে অন্যতম একজন হতে চাই না। এটা জীবনের একটি দীপ্ত নীতি। জীবন যা দেয় তার থেকে বেশি কেড়ে নেয়। সেই জিনিসটা মানুষকে স্বতন্ত্র করে, যেটি অবধারিতভাবে তাকে একাকিত্বে নিমজ্জিত করেছিল। বন্ধুরা মরে আমি অবাক, যারা হেঁচড় দিয়েছে তারাই আজ কাঁধে করে নিয়ে যাচ্ছে। এই জীবনের মোড়ে আমরা শুধুই দুঃখ পাই, যাকেই পাই সেই প্রতারক। এটা জরুরি নয় যে সাথে থাকা সে বিশেষ, প্রায় যারা দূরে থাকে তারাই হৃদয়ের কাছে থাকে। আমি সময় বদলানোর চেষ্টা করেছি, কিন্তু কে জানতো সময় আমার জীবন বদলে দেবে। তুমি জানো না, আমি তো জানি কতটা গালনিত একথাটা নিয়ে এত গান, এত হাসি নিয়ে বুকে নিশ্চুপ হয়ে থাকি।